যৌবক মনে করছে যৌবন কাল আর কিছুদিন ফুটতে করুক এই তো না না বাজার প্রতি সেকেন্ডের অ্যাকাউন্ট প্রতি সেকেন্ড ঘুরে ঘুরে কি লাভ দুনিয়া তো তেমন কোনো উপভোগ করতে পারে না বোকাগুলো বোকা মানুষ এক স্বামী এক স্ত্রী এক পুরুষ এক নারী বিবাহের বন্ধনে পবিত্র যখন আবদ্ধ হয় তো স্বামী স্ত্রী নারী আর পুরুষের সম্পর্ক নারী আর পুরুষের ভালোবাসা নারী আর পুরুষের আনন্দ বৈধভাবে বৈধ ভাবে তারা যা উপভোগ করে ওই যে সম্পূর্ণ ভিন্ন পরিবেশে বৈধ সম্মত ব্যতীত যারা মেয়ের পিছনে ঘোরে মোবাইলের পিছনে ঘোরে এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে কিন্তু উপভোগ সেটা এটা কিছুই না গোড়ার দিন সারা আর কিছু বেকু একবারে বলো একেবারে ফুল বলতে তো এটা কি দেখো রাসী তুমি যে মোবাইলের মধ্যে